বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো হচ্ছে সন্ধে দিলাম, চা খেলাম, প্রত্যেক দিনের রুটিন। সন্ধে দিলাম, চা খেলাম, ঠাকুরের ভোগ দিয়েছিলাম, তুললাম, চাটা খেয়ে গ্যাস পরিষ্কার করলাম। তোমাদেরকে দেখাইনি, রোজ রোজ ভিডিওতে দেখাবো গ্যাস পরিষ্কার করছি, দেখাইনি। এদিকেরটা আগে করে নিয়েছি, এখনও শুকায়নি, দেখো ভিজে হয়ে আছে। এদিকটা আগে করেছি, তারপরে এদিকেরটা করেছি। তো তোমাদের দাদাভাই বলে তুমি রোজ রোজ পরিষ্কার করে করে গ্যাস ওভেন, এই ওভেনটা স্ল্যাবটা সব ক্ষয়ে যাবে। তো বলে বলুক গে, আমার কিছু অসুবিধে নেই, ও পেছনে লাগে আমার, কেননা আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। আর জানোই তো আমি একা থাকি ঘরে, তো আমি একটু কাজ নিয়ে থাকতে ভালোবাসি, আর কাজ নিয়ে থাকতে ভালোবাসি। আর তোমরা সঙ্গে আছো, আরও ভালো লাগে কাজ করতে, কারণ তোমরা দেখো, ভিডিও দেখো মানে আমার কাজগুলো দেখো নিশ্চয়ই। তো যাই হোক, তো এখন অনেক কাজ পড়ে আছে। ওই দেখো বাসন সব মেজে ধুয়ে ওখানে রেখে দিয়েছি, বিকালে কলে জল এসেছিলো, তো বাসন সব মাজা ধোয়া ওখানে পড়ে আছে, এখন উবুড় করে নিই, ওগুলো উবুড় করবো। উবুড় করে জল চলে গেলে আবার এখানে এনে গোছাবো, তারপর রাতের খাবার করব, রুটি তরকারি করব। কি করব এখন জানি না, করব, তবে যেটাই করব যাই করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমরা আমার বন্ধু, তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তো যাই হোক, এখন হচ্ছে বাসনগুলো গুছিয়ে নেবো, নিয়ে বাসনগুলো উপর দিয়ে তারপরে সবজি কাটবো, কেটে নিয়ে তারপর জামা কাপড় আছে কিছু ভাঁজ করবো, গোছাবো। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু পুরো দেখবে, না দেখলে কী করছি না করছি বুঝতে পারবে না। তো চলো আমি কাজগুলো করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো কত বাসন, বাসনগুলো উড় করতে মানে দু মিনিট হয়ে যাবে, দু মিনিট লেগে যাবে আমার।
কলে জল এসেছিলো বিকালে, সব মাঝামাঝি করে নিয়েছি। কলে বিকেলবেলা প্রচুর জল পাই, কারণ বিকেলবেলা স্নানের জল টল অত তোলার ব্যাপার থাকে না, আর অন্য কোনো কাজের ব্যাপার থাকে না। কাচাকুচি সকালে করে দিয়েছি। এটা আর এখানে রাখা যাবে না, এটা স্ল্যাবে উড় করব, কারণ এইটা হচ্ছে ওর মধ্যে আর ধরবে না, পুরো ভরে গেছে ঝুড়িটা। এই দেখো, এগুলো সকালবেলা কেচে মেলে দিয়েছিলাম। বৃষ্টি এসছে আজকে, তোমাদের ওদিকে হয়েছে কি জানি না, আমাদের এদিকে বৃষ্টি এসেছিলো। তখন কটা বাজে? হ্যাঁ আড়াইটে বাজে, আড়াইটে কি পৌনে তিনটে হবে। একটু শুয়েছি, দেখি বৃষ্টি পড়ছে। আবার দৌড়ে দৌড়ে ছাদে থেকে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিলাম। হাফ শুকনো হয়েছে, হাফ শুকনো হয়নি, তো এই ঘরে মেলে দিয়ে দিই, এ ঘরে শুই না ও ঘরে শুই, তো এ ঘরে মেলে দিয়ে দিই, দিলে মোটামুটি শুকিয়ে যাবে। এখন শীতকালের দিন, একটু টান টানা দিন আছে, শুকিয়ে যাবে। তো চলো আমি মেলে দিই সব।
হয়ে গেছে মেলা। ও বাবা, খাটের উপরে খাটটা উঁচু করে পাতা আছে, তলায় জিনিসপত্র রাখা থাকে, তো ওই জন্যে খাটের নিচে অনেক জিনিস রাখা আছে। ঘরগুলো ছোটো ছোটো, ঘরটা একটু বড়, ঘরটা ছোটো, তো উপরে উঠতে উঠতে গেলে খুব কষ্ট হয় যেন, এমনি উঠে আলাদা উঠে দাঁড়িয়েছি। তো যাই জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তোমার দাদাভাইয়ের প্যান্টগুলো আছে মেলে দেবো, এগুলো বাকি আছে মেলতে। তো চলো এ কটা মেলে দিয়ে নিয়ে তাড়াতাড়ি রান্নার জোগাড় করি। আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, আলু চচ্চড়ি করব। হচ্ছে আলু একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু আলু চচ্চড়ি করব, আর রুটি করব। সবজি করব না, সবজি ভালো লাগে না রাত্রে খেতে, আলু করব। তো আমি আলু দিয়ে খাবো না, আমি বেগুন ভাজা দিয়ে আমার রুটি খাওয়া হয়ে যাবে। বেগুন ভাজা আমার ভীষণ প্রিয়, আমাদের সবাইয়ের প্রিয়, আমার প্রিয়, আমার মেয়ের প্রিয়, আমার বাপের বাড়ির সবাইয়ের প্রিয়। বেগুন ভাজা হলে বেগুন ভাজা, মেন বেগুনের সব রকম রেসিপি আর কি। বেগুন দিয়ে মাছের ঝোল, বেগুন ভাজা, বেগুন ভাতে, বেগুন পোড়া, মানে বেগুন সব বেগুনের সব রেসিপি ভালো লাগে। তো যাই হোক, বেগুন ভাজা করছি, আমি বেগুন ভাজা দিয়ে রুটি খাবো। আর যদি একটু মুড়ি খাবো হয়তো আলু চচ্চড়ি দিয়ে, আলু চচ্চড়ি দিয়ে আমি রুটি খাবো না, দাদাভাই খাবে আর মা খাবে। মাকে বেগুন ভাজা দেবো না, মা বেগুন ভাজা খায় না, মায়ের অ্যালার্জি হয়। তো কড়া গরম হয়ে গেছে।
দুবেলা রান্নার চাকরি, চাকরির ছুটি নেই একদিনও বলো। রান্না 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 ছাড়া আর মানে সকাল হলে রান্নার চিন্তা, আবার দুপুরে খেয়ে নিয়ে আবার বিকাল হলে রান্নার চিন্তা, খালি রান্না রান্না। কী করবো বলো রোজ রোজ? তোমাদেরও নিশ্চয়ই এরকম চিন্তা হয় যে কী করবো এবেলা, কী করবো বেলা কী করবো। সকালে তবু অত অসুবিধা হয় না, ভাত খাওয়া হয় যেহেতু, ভাতের সঙ্গে মাছের ঝোল ডিমের তরকারি করলাম, হয়ে গেল। রাতে একটু রুটি দিয়ে একটু চিন্তা করতে হয় কী কী দিয়ে খাবো কী দিয়ে খাবো। তো রাতে রুটি দিয়ে অসুবিধা নয়, একরকম কিছু হলেই রুটি খাওয়া হয়ে যায়, সব বেশি কিছু লাগে না। তো আমিও বেশি কিছু করি না, তো একটু বেগুন ভাজাটা করি, ভালো লাগে খেতে। আর মিষ্টি জিনিস তো খাওয়া বন্ধ হয়ে গেছে, আগে সুজি করতাম, সিমুই করতাম, এখন সব বন্ধ হয়ে গেছে, যেন মিষ্টি মিষ্টি খেতে বারণ করে দিয়েছে ডাক্তার, ওই জন্য সব খাওয়া বন্ধ করে দিয়েছে। চলো তেল গরম হয়ে গেছে, বেগুনটা ছেড়ে দিই কড়ায়। খুন্তিটা আনতে ভুলে গেছি। তাই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা করে নিয়ে তরকারি বসিয়ে দিয়েছি, তরকারিও হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। তরকারিটা এবার নামিয়ে নেবো, নিয়ে আর রুটিটা সেঁকবো। তোমাদের দাদাভাই এসে গেছে, এসে বসে আছে, শরীরটা ভালো না, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে ডিউটি থেকে, নাহলে দশটা সাড়ে দশটায় আসে, নটার সময় চলে এসছে। তো এখন বাজে দশটা, আমার রুটি সেঁকলে হয়ে যাবে। তো আমি রুটিগুলো সেঁকে সেঁকে নিই। তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে এতক্ষণে। মার খাওয়াটা দিয়ে আসো। ফোন চালিয়ে রেখে দিয়ে যাচ্ছ? তো এই যে রুটি সেঁকে নিয়েছি, মাকে পাঠিয়ে দিয়েছি। আর হচ্ছে আমরা খাবো এই যে তরকারি কড়াই রাখা রয়েছে, ঢালবো গামলিতে। তো চলো একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে টেবিলে চলে যাই। দাদাভাই এসে গেছে অনেকক্ষণ, আর খিদেও পেয়ে গেছে। খাবার নিয়ে চলে এসেছি টেবিলে, এই যে দেখো, এই যে দাদাভাইয়ের খাবার, বেগুন ভাজা, রুটি আর আলুর তরকারি, আর আমার এই যে বেগুন ভাজা আর একটা রুটি।
আর এই তরকারি, একটুখানি মুড়ি খাবো তরকারি দিয়ে। আর একটু অ্যাসিডের চাপটা বেড়ে গেছে, তো ওই জন্য রুটি খাবো না, রুটি খেতে বারণ করেছে ডাক্তার, বলেছে ভাত খেতে রাতে। এবার শরীর ফ্যাট হয়ে যাচ্ছে, ওই জন্য ভাত খাওয়া একদমই কমিয়ে দিয়েছি। তো ওই জন্য একটুখানি মুড়ি খাবো তরকারি দিয়ে, আর একটা রুটি খাবো বেগুন ভাজা দিয়ে। তো চলো, তোমার দাদাভাই রাতে এসে গোপে কলপ করেছে। ঠান্ডার সময় বলো এমনি শরীর ভালো না বলছে, গোপে বলছে সব এগুলো পাকা পাকা গোঁফগুলো বেরিয়ে গেছে। আমি বলছি, তাতে কী হয়েছে, তুমি তো বুড়ো হয়ে গেছো। বলছি তুমি তাহলে মাথায় করো কেন, কালার করো কেন? তো যাই হোক, হ্যাঁ গোপে কলপ করেছে, করে আর হচ্ছে এখন বাথরুমে গেছে ধুতে, তো খাবে বলে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তোমরাও সেরে নাও, যাদের সারা হয়নি সেরে নাও, যাদের সারা হয়ে গেছে তারা গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।